মন চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ, ও আমার মনে স্মৃতিতেও তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই। কতবার আমি বারণ করেছি, বলো তুমি বাইক নিও না, বাইক নিও না, চারদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। বলো তোর বাবা যেন বিয়ের সময় বাইক দেয় তোকে আমি বিয়ে করতে যাব না। অথচ ওই মানুষটা পাঁচ বছর ধরে আমার সঙ্গে প্রেম করেছে, প্রত্যেকটা দিন আমাকে নিয়ে কৈখালী নদীর পাড়ে গিয়ে বসে থাকতো। কত গল্প আমরা করেছি, যেখানে বসে প্রেম করতাম আমাদের প্রেমের এত গতি ছিল সেখানে আর ঘাস ওঠে না। আর এতদিন আমাকে পরে বলছে তোকে আমি বিয়ে করবো না। আমি বলি আমি কিন্তু মরবো। বলে বিয়ে আমি করবো, এক হাতে বাইকের চাবি নেবো আর অন্য হাতে তোর মাথায় আমি সিঁদুর দেবো। জোর করে সেই বাইক নিল, এক সপ্তাহ চালাতে পারেনি, রাস্তায় উল্টে গিয়ে গোটা ঠোঁট উল্টে গেল। সারতে কি চায়, কোন রকম মলম লাগিয়ে লাগিয়ে আর চুন খেয়ে খেয়ে ঠোঁট দুটাই ভালো করিস। যদি কিছুদিন ভালো হয়ে চললো, আবার কোথাও পোলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে। সেই চোখ ভালো করার জন্য কন্টিনিউ আমি হসপিটালে ছুটে ছুটে বেড়াচ্ছি। লোকটা তো বেডে শুয়ে আছে, তো তার বার এখনো কমেনি গো।
শোনো গো রামাবো, দেখি তোমার মুখ।
শুনতে পাচ্ছ? কানা নাকি আর মুখ দেখবে?
এ কানাটা কি হয়েছে? দেখার ইচ্ছা হয় না রে, দেখার ইচ্ছা হচ্ছে তো আমার কাছে একটু আয় না।
এই তো,
চোখ নিয়ে পাচ্ছ কিশোর, চোখ নিয়ে পাচ্ছ কিশোর, শোনো গো রামাবো, দেখি তোমার মুখ। চোখ নিয়ে পাচ্ছ কিশোর, চোখ নিয়ে পাচ্ছ কিশোর। এই তুই কই রে?
এই তো তোমার মাথার কাছে দাঁড়িয়ে আছে। কি হয়েছে বলো তো দেখি,
আমার কাছে একটু আয় না।
কি হয়েছে বলো, কি হয়েছে?
এই রাজেন আমার চোখ খুলে দেবে।
তুমি কার কাছে শুনেছো?
পাশের বেডে তো আলোচনা হচ্ছে, বলে আমার চোখ খুলে দেবে।
চোখ খুলবে পরে, আগে ঠিক হয়ে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
তার সমস্যা না হলে বলতেছি,
এ তিন মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে। কি বলিস শোন না, তিন মাস এক জায়গায় বসে বসে আমার সাত পুরো চামড়া দুপুরো আস।
বলো। তোমার চিন্তা করতে না, আমি তো আছি। বাড়ি নিয়ে গিয়ে কার্বলিক অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে।
তো ভালো করে দিবি,
হ্যাঁ তুমি ঠিক শুনেছো, আজকে তোমার চোখ খোলা হবে।
আমার চোখ খোলা হবে, আমি দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ তুমি সব দেখতে পাবে।
তাহলে আমার চোখ খুলে মাত্র আমি তোর আগে দেখবো,
তা চোখ খোলার সময় কি আমি থাকবো?
তুই থাকবি কে থাকবে?
ওগো নার্সের মেয়েরা চোখ খুলবে তোমার।
আমি আগে নার্সের মেয়েদের দেখবো।
হ্যাঁ
কালকে আমার ভালো মানুষের চোখ দিছি।
হ্যাঁ গো,
এই দেখিস কোনো ডেংরার চোখ দিইনি জানো, তাহলে আমি নার্সের মেয়েদের দেখি উল্টো পাল্টা ভাবে তাকাবো।
তোমার চিন্তা করতে হবে না, আমি ভালো মানুষের চোখ দিয়েছি। এ বাবা কি সর্বনাশ, কিরকম বলছি দেখো তার সমস্যা না হয় বলতেছি।
কেন, কোনো সমস্যা হচ্ছে? আর তিন মাস এক জায়গায় বসে আছে, অসুবিধা হলে হতে পারে।
এই যে ভালো হয়ে গিয়ে বাড়ি গিয়ে আমার কথা দিতে হবে, তুমি আর ওই বাইক চালাবে না।
হ্যাঁ কি গো, আমি বাইক চালাবো না, কি করবো?
না, আমাদের যে বাইকটা আছে ওর পিছনের চাকাটা খুলে নেবে, নিয়ে স্বর্গরথ করে নেবে।
হ্যাঁ নে স্বর্গরাত কি রে?
স্বর্গরথ মানে জানো না?
না।
ওকে স্বর্গরথ মানে মরিব ভ্যান।
এই আমি আনন্দ ভাই টাকা খুলে মরিব ভ্যান করবো, সেই ভ্যান আমি চালাবো?
হ্যাঁ রোজগার হবে।
এই এই আমি একটা আনন্দ ভাই চালানো লোক, আমি এই মরিব ভ্যান চালাবো? কোথায় গেল রে? এ কোথায় গেছে? এই আমি মরিব ভ্যান চালাবো। শালা একটাও মার পড়ে না, কোথায় গেল বলনি? এই কই রে
দেখেছো কানার বাটটা, দেখেছো হাঁটা করতে তো আমার মারবে বল। এই তো আমি তোমার হাতে ফাঁকে দাঁড়িয়ে আছি।
শালা কানা বলে ফাঁদ ধরে ঘুরতি না,
এই যে ঠিক হয়ে বসো না।
বুঝতে পারছি না। তিন মাস এক জায়গায় বসে আছে, অসুবিধা হলে হতে পারে।
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন। চার নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন।
আমাদের মধ্যস্থ
এই যে আমাকে তো ডাকছে, ডাক্তারের ঘরে গিয়ে আমি সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে।
কেন? ডাক্তারের ঘরে তুই সই করতে যাবি, তবে আমার ছুটি হবে?
হ্যাঁ হ্যাঁ।
একদম যাইনি।
কেন
তোর মাথা খারাপ হয়ে যায় না? এই খবর শুনিনি?
কি?
মমিতা দেবনাথের কি করেছে সারা শুনিনি? তোর আবার আমি ওই ডাক্তারের কাছে পাঠাবো, ওদের তো কোনো বিষয় আছে? ছুটি হওয়ার দরকার নেই, তিন মাসের জায়গায় আর ছ মাস থাকো, যেতে হবে না।
আমি তো তোমার বউ, আমি তো এতদিন সংসার করছি, তুমি আমার কিছু খারাপ দেখেছো কোনোদিন?
হ্যাঁ এই তোর আমি খারাপ বলিনি?
তবে
এখন সারা ডাক্তাররা কোথাকার ইঞ্জেকশন কোথায় দিচ্ছে, সবসময় ইঞ্জেকশন নিয়ে ঘুরতে, ওদের তো কোনো বিষয় আছে? একদম যেতে হবে না।
ওকে আমি না গেলে সই করলে তোমার ছুটি হবে না তো।
তুই না গেলে ছুটি হবে না, না সই করলে চ আমি তোর সঙ্গে যাবো, চ।
হ্যাঁ গো, হ্যাঁ। এক্ষুনি নার্সের মেয়েরা আসবে, তুমি কোথায় যাবে?
এ তোর আগে ছাড়া যাবে না, তুই জানি না, বিশ্বাস কর আমি তোর একদম পাঠাবো না।
ওকে তুমি আমার উপর ভরসা করো, আমি যাবো আর টিপ সই দিয়ে চলে আসবো।
তুই সইতে চলে আসবি, না গেলে হবে না?
হ্যাঁ না,
কি করি বললে? তা যা, সাবধানে যাবি, তবে মনে রাখিস কিন্তু দু হাত দূরে দূরে থাকবি।
এই যে আমি যাচ্ছি, ভালো বসো না, সমস্যা না হলে বারবার বলতেছি,
হ্যাঁ কেন, কোনো সমস্যা হচ্ছে? আরে তিন মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
তুমি চিন্তা করো না, আমি যাবো আর চলে আসবো।
সাবধানে যাবি, যা।
এই যে তাহলে তুমি ঠিক হয়ে বসবে, নার্সের মেয়েরা দেখতে পেলে বকবে।
হ্যাঁ যা, সাবধানে যাবি কিন্তু। এই সাবধানে আসবি, যা। এই মনে আছে তো মহিমারি কি করেছে, সাবধানে জ্ঞান নেই, সাবধানে যাবি। সারা কোথায় সারা ন বছরের বাচ্চা মেয়ে পর্যন্ত ছাড়ে না, কোথায় বউ ছাড়বো বলো দিনি? বিদেশে এসে কোথায় কি হয় না হয় কোথায় বিশ্বাস হয় না গো।
আজ দশ বছর এই হাসপাতালে চাকরি করছি। এই যে চার নম্বর বেডে যে পেশেন্ট আছে, নাম ভজহরি, জামতলায় বাড়ি। আজ চোখ খোলা ডেট, তার চোখটা খুলবো তাড়াতাড়ি।
আসে না কেন বলতে?
আর কই ভজহরি, কেমন আছো?
হে কে রে কচি শালি?
আরে আমি কচিশালী নয়, আমি সিস্টার।
তুমি কে? বাবা বিশ্বাস করো ভুলে গেছে, পুরো আমার পঁচিশালির মতো গোলা তোমার, আমার ভুলে গেছে। এসো এসো এসো।
ওদিকে না এদিকে, আমি তোমার চোখ খুলতে এসেছি।
আচ্ছা খুলবে তুমি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আরে সোজা হয়ে বসো।
কেন অসুবিধা হচ্ছে কেন?
হ্যাঁ।
আর তিন মাস আগে যা বসে আছে, অসুবিধা হলে হতে পারে।
ও আচ্ছা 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 ভজহরি, এই যে তিন মাস তোমার ট্রিটমেন্ট করছি, সত্যি তোমার মনটা খুব সাদা।
হ্যাঁ ওই দেখো প্রত্যেকদিন বাড়ি সাবান দিয়ে ঘষি তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
হ্যাঁ এটা কথা বলবো, তোমার বিয়ে হয়ে গেছে?
না না, আমার এখন বিয়ে হয়নি।
গন্ধ শুকে বুঝতে পেরেছি।
ও আচ্ছা, আর সোজা হয়ে বসো।
কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ,
তিন মাস এক জায়গায় বসে আছে, অসুবিধা হলে হতে পারে, উল্টো পাল্টা নাশাশি করলে হবে না।
এবার তোমার চোখের ব্যান্ডেডটা খুলবো।
আমি দেখতে পাবো,
হ্যাঁ সাবধানে বসো, নড়বে না, আস্তে আস্তে খুলবো, আর চিন্তা নেই। এবার হ্যাঁ অবশ্যই, এবার সব কিছু দেখতে পাবো।
আমি দেখতে পাবো তো? হ্যাঁ আমি তোমার আগে দেখার ইচ্ছা হচ্ছে খুব।
ব্যাস, এবার তোমার ডব দেবো চোখে।
ব্যাস চোখে ডর দেবে।
হ্যাঁ দেখি।
এ কি তেল গো, আমার গাড়ির মোবিল নাকি?
মোবিল নয়, ডব ডব।
না গরম গন্ধ পাচ্ছি বলে বলছিলাম।
এবার আস্তে আস্তে খোলো, খোলো, হ্যাঁ খোলো।
খুলবো? খোলে না তো।
আরে জামা খুলছো কেন?
কি খুলবো?
চোখটা খোলো।
তুমি এমন করে খোলো খোলো করতেছো, আতঙ্ক লেগেছে।
এবার আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো। কি দেখছো কি?
ধোঁয়া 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 ধোঁয়া,
এখন কি সমস্যা হচ্ছে?
পারি না সইতে না পারি কইতে, তুমি যে কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া।
এখন সবকিছু দেখতে পাচ্ছ?
সব দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না।
তার মানে
সব দেখতে পাচ্ছি, আমার বউ দেখতে পাচ্ছি না কেন?
ও মাই গড, আরে চোখ না খুলতে খুলতে বউ বউ করছে। আর তোমার বউ আছে, অত টেনশন করছে কেন? উনি ডাক্তার কাছে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
ওই জায়গায় তোমার বেশি সমস্যা হচ্ছে। ডাক্তারের কাছে গিয়েছে বলে অন্য জায়গায় বলে কি এত বলতাম আমার বউ। তুমি বললে তোমার বিয়ে হয়নি, তুমি বিধবা কেন?
আমি বিধবা হবো কেন? এটা হলো নার্সের ড্রেস।
এ বাবা, বিধবা টেস্ট নার্সের টেস্ট।
হ্যাঁ,
ওরে শালা, এখানে বিয়ের আগে বিধবা করে দেওয়া হচ্ছে, তবু ধর্ষণ কমে নে।
এই ড্রেস পরে সেবা করতে হয় রুগীদের।
এই দেশ করে সেবা করে দেবো, ভালো হয়েছে, তাড়াতাড়ি বউ নিয়ে গেলাম।
হ্যাঁ শোনো, একটা ইঞ্জেকশন বাকি আছে, একটা ওষুধ বাকি আছে। ইঞ্জেকশন দেবো, ওষুধ দেবো, তারপর তোমার ছুটি দেবো।
এখনো ইঞ্জেকশন বাকি আছে?
হ্যাঁ
এই তিন মাস যত ইঞ্জেকশন সব তুমি দিচ্ছ?
হ্যাঁ আমি
বাবা আমি দেখতে পাইনি, তুমি এত বিরাট ভাবে দিতে যাচ্ছ। আরো দেবে এখন, একটা করে বাকি আছে, ভালো যা বউটা ডেকে দাও।
হ্যাঁ হ্যাঁ। আরে টেনশন করছো কেন? এখন চার নম্বর বেডে গিয়ে বসো, আমি আসছি।
আমি নাকি আবার বলবো তিন মাস আগে বসে বসে আমার সাপুর চামড়া দুপুরো আছে, আমি আবার বলবো সেটা কত গন্ডগোল হচ্ছে গো, হাসপাতালে ডাক্তাররা ছুটছে, জনগণ এসে মারছে, পাশের বেডে আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না। আজকে চোখ ভালো হয়ে গেছে, আজকে কেন তো গন্ডগোল হচ্ছে দেখে তবে বাড়ি যাও।
ও বাবা, একটু জল দাও।
ওরে শালা, ওখানে বুড়িটা জল দাও জল দাও করে কাকাও করছে কেন? হ্যাঁ, ও কি বস্তা মুড়ি এইভাবে পড়ে আছে কেন বলবি? ওর জল দেওয়ার কি কেউ নেই? ঠিক আছে, ওই বুড়িটার আমি জল দেবো। বুড়িমা দাঁড়াও, চোখ তো আমার ভালো হয়ে গেছে, তুমি আবার চিন্তা করছো কেন? তোমার জল দেবো, তারপরে হাসপাতাল ঘুরে দেখবো কেন এত গন্ডগোল হচ্ছে।
আরে ম্যাডাম দেরি করছেন কেন? আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন।
ডাক্তারবাবু আমরা গরিব মানুষ, অতগুলো টাকা ছাড়া আর কোথাতে পাওয়া বলো তো নাকি?
আরে অপারেশনের পরে গরিব বললাম না, এক লাখ টাকা দিতে হবে।
তুই এক লাখ টাকা চেয়ে তাই শ পাঁচেক টাকা দিয়ে
আরে পাঁচশো টাকা কি হবে? এই কি বলি শুনুন না, ও পাঁচশো টাকা আপনার দিতে হবে না, আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি।
কি হয় শোন, তাই তো তোমার দিকে কটকট করছে হয়েছি তো।
আরে ওভাবে তাকালে হবে না, একটু ভালোবেসে তাকাতে হবে।
তবে না গো বাবা, আমাদের লোক খুব ঠেটা, জানতে পারলে তোমার বারোটা বাজিয়ে দেবে আর রাত চোদ্দটা বাজিয়ে দেবে।
আরে বাবা, আমি হলাম এই হসপিটালের ডক্টর, আর ডক্টর এমনি সব জায়গায় হাত দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয়।
তোমার ঘরে ঢুকতে গেলে সারাতে ঢুকতে হবে, না না ঢোকা যাবে না।
হ্যাঁ, না না,
হলো ডাক্তারবাবু, সবাই জ্বরে তো উঠেছি, সামনে ধান কাটা, আমি পারবো না ডাক্তার, আমার শরীর খুব খারাপ।
এই কি বলে শুনুন না, আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না,
কি তোমার গায়ে গায়ে থাকলে শোধ হয়ে যাবে?
সব ফ্রি করে দেবো।
তা তুই তাহলে আগে বলো না, আমাদের লোকে তার দোকান থেকে লুঙ্গি কিনেছি, গামছা কিনেছি, কলগেট ব্রাশ কিনেছি, বিড়ি কিনেছি, ছ সাতশো টাকা বাকি হয়েছে, ওইটা দিয়ে দেবি।
আরে ওগুলো হয় না, এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেবো।
ও হসপিটালে যাওয়া সব ফ্রি হবে?
হ্যাঁ,
তা হোক না না কিছুক্ষণ গায়ে গায়ে থাকি।
এই তাহলে দূরে কেন, আমার কাছে এসো।
চেষ্টা করি পাইবা
বাবা বাবা
চেষ্টা করি পাইবা मोहब्बत के झंडा, मिसिर जी
আ
मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा, कैसे कोई पाइबा मोहब्बत के झंडा, कैसे कोई पाइबा मोहब्बत के झंडा, मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा।
আ সত্যি এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি, কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি।
হ্যাঁ
বনদল ফুলে ফুলে ঢাকা, গায়ে গায়ে শোধ হচ্ছে টাকা, ডাক্তার বাবুর হাত খুব পাকা, দেখে কি ভালো লাগে, বনদল ফুলে ফুলে ঢাকা।
আরে আপনি এখানে? আরে আপনাদের এই সময় বেডে থাকার কথা।
থাকার কথা ছিল তো, চোখ ভালো হয়ে গেছে, আবার বেডে বসে থাকবো। কতদিন এক জায়গায় বসে আছি, একটা বুড়ি জল দাও জল দাও করে কাউকাউ করছে। তা বলি চোখ যখন ভালো হয়ে গেছে এবার বসতে গিয়ে বুড়ি জলটা দিই, বলে জলটা দেবো বলে আপনার রুমের পাশ দিয়ে জল খুঁজে যাচ্ছি, ওরে শালা দেখি রুমের ভিতরে ব্যাঙ পোকা করে ডাক শুরু করে দেয়। আমি বলি এখন ব্যাঙ ডাকছে মানে অবশ্যই জল আছে, সেই জলে যে তোমরা দেবে দাঁড়িয়ে আছো আমি বুঝবো কি করে?
এই যে তোমার চোখ ভালো হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ?
আমি পুরো দেখতে পাচ্ছি তো।
বাবা চোখ দুটোর জন্য কি কষ্ট না করেছি বলো।
কেন তুমি কে?
আমি তো তোমার বউ, এই তো আমার নাকে তিল।
তুমি আমার বউ?
হ্যাঁ,
তাহলে তো আমার মনে হয় চোখ সারেনি।
কেন তুমি দেখতে পাচ্ছ না?
এর আগে তাহলে আমি দেখলাম তুমি তো ডাক্তারের বউ, তাহলে আমি ঠিক দেখেছি তো? তাহলে চোখ সেরেছে না সারেনি? না না, তত করে বললাম তুমি ডাক্তারের ঘরে যেও না, আমার কথা শুনবে কেন? বল তোমার ছুটি করতেই হবে। ছুটি করতে এসে বউ আর ফেরে না। শালা চোখ ভালো হয়ে গেছে, মনে মনে হচ্ছে চোখটা আমার এখানে উড়ে দিয়ে দেয়। সত্যি ডাক্তারবাবু তোমার হাত পাকা আছে।
মাথা ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল আজ সোনাগাছি।
ও মাই গড, এ আপনি কি বলছেন?
না না, হাসপাতালে কি করবে, এখানে তো এটা হেল্প পয়েন্ট, মানুষ রোগ সারতে আসে। তোমার তো রোগ না সেরে লোকে তো সরিয়ে দেবে গো।
মাথা ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল আজ সোনাগাছি, চোখ মেলেছে দেখি
আরে বেশ তো বড় বড় কথা বলছিস। আরে আমি কি জানিস, আমি হলাম এই হসপিটালের M B B S doctor.
M B B S. এটা আমাদের গ্রামের ছেলেরা অনেক আগে থেকে মনে করে রেখেছে। এমতে মা, বিতে বাবা, বিতে বেকার, এসতে সন্তান, মাল পুরো মা বাবার বেকার সন্তান।
এই যে আমি তো তোমার স্ত্রী, এতদিন সংসার করছি, এতদিন তুমি আমাকে চিনলে বলো?
এর আগে চিনতে পারি, তবে এখন চিনতে পেরেছি। তুই আমার যে পেটের মাথা ধারে বসে বসে বলতে তুমি আমার জীবন, তুমি আমার মরণ, এখন বুঝতে পেরেছি তুমিই আমার মরণ।
হ্যাঁ,
আমার যেমন বেনি তেমনি রবে, চলতে যাব না। যেমন বেনি তেমনি রবে, চলতে যাব না, চলতে যাব না, না না, চলতে যাব না, চলতে যাব না, না না, চলতে যাব না, না না না। যেমন বেনি তেমনি রবে, চলতে যাব না। যেমন বেনি তেমনি রবে, চলতে যাব না।
এই ভজহরি, আরে ভজহরি, ও মাই গড, আরে এখানে দাঁড়িয়ে আছো তুমি? চলো চলো, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
এমনি সকাল থেকে খুঁজতেছি, ইঞ্জেকশন না তো ছাড়বে না তো। হ্যাঁ, ডাক্তার এখানে দিচ্ছে, উনি আমার দেবে। এদের হিসাব আছে সব, যে যার লাইন সব ভাগাভাগি করা আছে, যে যার কাছে সেইটার করবে। দেবে দেবে, একটা ইঞ্জেকশন দিলে হবে, আরো দুটো রুগী বেড়ে গেছে, আরো দুটো ইঞ্জেকশন আনো।
কলসির জল শেষ হয়ে যায়, সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ও মাই গড, এ আমাকে কুকুর বলছে।
না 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 না, তোমাদের কুকুর বলে আমি কুকুরের অসম্মান করতে চাই না, ওদের অনেক মান সম্মান আছে, ওরা তো প্রভু ভক্ত প্রাণী। তো ওরা জানে, ওরা যখন রাস্তায় থাকে জানে ওরা খারাপ, কিন্তু ওরা এই তোমাদের থেকে বলবো ওরে শালা আমাদের থেকে তো খারাপ মাল আছে রে।
কলসির জল দেখা করে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেমে, ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেমে খেলে।
পয়সা দেখো তামাশা দেখো টাকার গোলাম হয়েছি।
টাকা দিলে সব কাজ করে দেবে।
হ্যাঁ,
ওরে বাবা, এখানে তো আমার বউ তো এক লাখ বাঁচিয়ে দিচ্ছে, এর মধ্যে দশ হাজার তোমার দিচ্ছি, তুমি আমার সঙ্গে চলো। চোখ মেলেছে দেখি হাসপাতাল আর সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
এই যে সিস্টার কি বলেছে শুনতে পেয়েছো?
কে?
ওগো, এই জগতে টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ,
তা টাকা ছাড়া যদি সব ফাঁকা হলো, টাকা ছাড়া যদি কিছু না হলো, তাহলে এত কষ্ট করে আমার হাসপাতাল এনেছো কেন?
মানে
দুটো পাঁচশো টাকা নোট তোমার চোখে বসিয়ে দিলে আমার তো আমি তো দেখতে পেতাম।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
আরে আমি হেভি ডাক্তার আছি, আরে শরীর ব্যথা করলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেবো।
ও ডাক্তারবাবু, রুগীর যদি অসুবিধা হয়, ব্যথা হয়, তুমি ওষুধ দিয়ে সাইজ করে দেবে।
ও আহা,
আর ডাক্তারের যখন ব্যথা হবে কে সারাবে? রুগীর গার্জেনরা।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
গান কে বছর বাড়লে হবে বছর, গান কে বছর বাড়লে হবে বছর।
সেবাই হলো পরম ধর্ম, সেটাই ভুলে গিয়েছি।
ও আচ্ছা, যখন চাকরি জয়েন করো সবাই বলে দিয়েছিল মানুষের সেবা করবে, জনগণের সেবা করবে, এখন সব ভুলে গেছো?
হ্যাঁ হ্যাঁ, এই তো ডাক্তারবাবু শিখিয়েছে আমার।
ওই কোথা থেকে শিখেছো? ও মানে ডাক্তারবাবু কাজ করছে, তোমাকে দিয়েও করাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো উনি একটা দায়িত্ব আছে, তো দায়িত্ব আছে না? ডাক্তারবাবু, ডাক্তারবাবু সত্যি তোমার হাত পাকা আছে। চোখ মেলেছে দেখি হাসপাতাল আর সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে ডক্টরের সঙ্গে বেশি লাগিস না, এমন বিষ ইঞ্জেকশন পুশ করে দেবো না পুরো ওপরে উঠে যাবি।
ও ডাক্তারবাবু, তোমার তো শুধু লোকের উপরে তুলে দিচ্ছ, নামানোর মতো কোনো ক্ষমতা নেই। আমি নামাবো, দাঁড়াও, আগে বুড়ি জল জল করে কাকু করছে, বুড়ির জলটা দিয়ে আসি, তারপর ব্যবস্থা করছি।
এই যে একটা তুমি ওদিকে যাবে না, হসপিটালে হাজার হাজার রুগী পড়ে আছে, কার কোন অসুখ তুমি জেনে রেখেছো?
কেন
যদি তোমার কি ছোঁয়াচে হয়ে যায়?
বুড়ির জল দিতে গেলে আমার ছোঁয়ার রোগ হবে?
হ্যাঁ গো,
ওই বুড়ির কি রোগ হয়েছে জানি না, তবে তোমাদের যে রোগ হয়েছে, তোমাদের এ রোগের ওষুধ হাসপাতালের কোনো ফার্মেসিতে পাওয়া যাবে না।
কি বলছো?
হ্যাঁ, তো ঝেঁটা ছাড়া কাজ হবে না, তো কলকাতা ঝেঁটা লাগবে, পুরো গ্রাম থেকে আনতে হবে। না, ও ব্যবস্থা করছি, আগে বুড়ির জলটা দিয়ে আসি।
ও হো, আরে ওদিকে যেও না, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
এম এ ইঞ্জেকশন না দিলে শুনবে নি। দেবে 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 ইঞ্জেকশন দেবে, তোমার ধৈর্য ধরো, আগে বুড়ির জলটা দিয়ে আসি। ও বুড়িমা, বুড়িমা, ও বাবা, সে বুড়ি এতক্ষণ জল জল করে কাগজ করতে হাতে কোনো সাড়া নেই গো, সে কি ভাব খারাপ নাকি? ও বুড়িমা, আরে জলটা খেয়ে যাবে তো বুড়িমা। ও বুড়িমা, জল জল করে কাগজ করছে দেখো, আরে চোখটা তোমার সবে সারলাম, জলটা তো। এই এই আমার মা ওখানে ওইভাবে পড়ে আছে কেন? আমার মায়ের দুটো চোখ দিয়ে ওইভাবে রক্ত বেরোচ্ছে কেন? আরে বলো না, আমার মা ওখানে পড়ে আছে কেন?
তোমার মায়ের চোখ নিয়ে তোমার চোখে বসানো হয়েছে।
আমার মায়ের চোখ দিয়ে আমার পৃথিবীর আলো দেখিয়েছেন। জানেন ডাক্তারবাবু, আমি যখন বাইকে অ্যাক্সিডেন্ট করি তখন আমার মা বলে, তোর কষ্ট হচ্ছে খোকা, তুই চিন্তা করিস না, আমার আমার জীবন থাকতে তোকে কষ্ট পেতে দেবো না। এই দেখো, আমার মা অন্ধকারে চলে গিয়ে আমাকে আজ আলোর জগতে ফিরিয়ে নিয়ে গেছে। হ্যাঁ ম্যাডাম, আপনি আমার একটা ইঞ্জেকশন দেবে বলছেন না, একটা বাকি আছে তো? দেখুন তো আপনার এই ফার্মেসিতে কোনো বিষ ইঞ্জেকশন না। হ্যাঁ পারু, বিশ্বাস করো আমি আর সহ্য করতে পারছি না। এর আগে যে বাইকে অ্যাক্সিডেন্ট করে আমার যে যন্ত্রণা হচ্ছিল আমি সহ্য করতে পারছিলাম, এখন জানি না আমি সুস্থ হয়ে আমার কেন এত যন্ত্রণা হচ্ছে, আমি সহ্য করতে পারছি না। ডাক্তারবাবু, লোকে বলে আপনারা নাকি ভগবান, ভগবান হলে এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে? আহ, আপনারা পারছেন কি করে? আপনি তো কোনো মায়ের সন্তান, কোনো মেয়ের দাদা, কোনো মেয়ের ভাই, তাহলে কেন এমন ভাবে এইভাবে নার্সিং হোম হাসপাতালে প্রত্যেকদিন কত গরিব মানুষের রক্ত কেমন ভাবে চুষে খাচ্ছেন? এই শোনো পারো, আমি আমার মায়ের কাছে চলে যাচ্ছি। হ্যাঁ গো মা, মা, মা তোমাকে ছাড়া আমি বাঁচবো না মা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা, ফিরে এসো মা, ফিরে এসো, ফিরে এসো।
ছি ম্যাডাম, ছি! আপনি এত নিচ, আরে আপনি এত জঘন্য। আরে আপনি যদি আমাকে আগে বলতেন যে এই ভদ্র মহিলা মা হয়, তাহলে আমি অপারেশনটা করতাম না। সামান্য এক লাখ টাকার বিনিময়ে আপনি আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন। আর বিশ্বাস করুন, আমি আমি জানতাম না যে ভদ্র মহিলা আপনার মা হয়। আমি জানলে এই অপারেশনটা করতাম না। আপনি আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে তুমি একটা মেয়ে হয়ে একটা মায়ের জীবন শেষ করে দিলে, তাই তোমার মতো মেয়ের মুখ দেখা মা তাই আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
দেখেছো পারো, আজ তোমাকে সবাই ঘৃণা করে চলে যাচ্ছে। কেন বলো তো? তুমি তো এই সংসারে বউ হয়েছিলে, মেয়ে হতে পারোনি। আজ প্রত্যেকটা সংসারে যদি শাশুড়ি মা হয়ে যেত আর বউ যদি মেয়ে হয়ে যেত, তাহলে এমন কাজ কি করতে পারত বলো? তুমি আজ যে কাজ করেছো আমি তোমাকে কোনোদিন গ্রহণ করবো না। হ্যাঁ পারো, আমি তোমাকে কোনোদিন গ্রহণ করবো না, কোনোদিন না, কোনোদিন না।
দাঁড়াও, তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দূরে সরে যাচ্ছ। বলতে পারো আমি সব কার জন্য করেছি? ওগো, শুধু তোমার জীবন বাঁচানোর জন্য আমি এই কাজ করতে বাধ্য হয়েছি। তোমার মা তোমাকে চোখ দান করে জীবন দিয়েছে, আর আমি এই হসপিটাল বিলকে পরিশোধ করার জন্য নিজের যৌবনটাকে দিয়েছি গো। তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবে তোমাকে আমি সুস্থ করতে পেরেছি। তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে, কিন্তু আমি যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে জীবন্ত লাশ হয়ে বেঁচে রইলাম, বলো না, একটা নারীর জীবনে এর থেকে বড় অপমান আর কি হতে পারে? আমি চাই না তোমাকে, তোমাকে ছাড়া আমি চিরদিনের মতো চলে যাচ্ছি।
এক হওয়াতে হায় রে এমন ভাবে নিভে গেল। ভালোবাসা মানে চলে যাওয়া নয়, ভালোবাসা মানে ছেড়ে যাওয়া নয়, ভালোবাসা মানে আগলে রাখা, ভালোবাসা মানে জীবন, ভালোবাসা মানে যন্ত্রণা, ভালোবাসা মানে প্রেরণা।
হারু।
কত আশার দিন এক হওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে যাকে ছুঁতে পারি, জানি না কখন সে পর যে হলো, পর যে হলো, পর যে হলো। কত আশার দিন এক হওয়াতেই, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে।